আজকে বড়া বানাবো। আপনার হচ্ছে আলু দিয়ে আর হচ্ছে আপনার ডিম দিয়ে। চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এভাবে আলুগুলো কুচি কুচি করে নিতে হবে, গ্রেট করে নিতে হবে। পেঁয়াজটা কুচি কুচি করে কাটে নিতে হবে। 4-5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে কালকে বড়া বানিয়েছিলাম, সেই বেসনটা বাঁচে গেছিলো, সেটা দিয়ে আজকে বানাবো। তারপর এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা চালের গুঁড়োও দিতে পারবেন বা আটাও দিতে পারবেন। বেসনের মধ্যে আগে থেকে আদা রসুন বাটা দেওয়াই ছিল, আরও কিছু মশলা দেওয়া ছিল। এখানে আমি কিছু মশলা অ্যাড করবো, শুকনো মরিচ বাটা, হলুদ গুঁড়ো আর গরম মশলা বাটা। তারপরে সে ডিম ভেঙে দেবো, দিয়ে সব মিশ্রণগুলো মেখে নিতে হবে হাত দিয়ে। হাত দিয়ে মেখে নিতে হবে, সম্পূর্ণ ভালো করে মেখে নিতে হবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাই না করলে বুঝতে পারবেন না যে রান্নাটা কেমন হয়েছে। যে কোনো রান্নাই ট্রাই করতে হবে। মাখা হয়ে গেছে, আমি এটা তেল বসিয়ে দিয়েছিলাম। এটাতে কালকে ভেজেছিলাম বড়াগুলো, ওই তেলেই আজকে ভাজবো। বড়াগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আশা করি আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন একটা। এক পাশটা হয়ে গেছে, এবার ছোট্ট একটা চামচ দিয়ে উল্টে পাল্টে দেখবো। পাশটা দেখুন কত সুন্দর হয়েছে। সব সম্পূর্ণগুলো উল্টে নেব।
মাঝখানে ফাঁকা রাখলাম, মাঝখানে এখানে আর একটু বড়া দেবো, সাইড করে রাখলাম, তাতে এগুলো ভাজা হবে আর একটু মচমচে হবে। যেহেতু জায়গা আছে তার দুইটা দিয়ে দিলাম।
আনো। এখানে।
এগুলো সাইড করে রেখেছি, আবার দিয়ে দিলাম চামচের সাহায্যে। হাতের সাহায্যে দিয়েছি আর চামচের সাহায্যে দিয়েছি, যেহেতু
তোমার কি চুলকানিগুলো কমছে? পায়েরগুলা? নামাজ পড়লে কমতেছে নাকি?
অনেক কমছে। চুলকাচ্ছে তো, কিন্তু কমছে।
নামাজ পড়তেছে, ওই জন্য কমে গেল নাকি? গেলাম তাহলে, হ্যাঁ?
দেখি এবার এগুলো হয়ে গেছে নাকি, হয়ে গেলে আমি তুলে ফেলবো। তো ওখানে আবার দিয়ে দিব। হয়ে এসছে। এবার আমি তুলে নিচ্ছি কয়েকটা বড়া যেগুলো হয়ে গেছে। খেতে অসম্ভব সুন্দর হয়েছে। অর্ধেকগুলো তুলে ফেলে আবার দিয়ে দিলাম কিছুটা, দিয়ে আবার উল্টে পাল্টে দেখবো।
पास बैठा है जवानी है, अपनी
ছোটো চামচের সাহায্যে তুললে সুন্দর করে তোলা যায়।
निशानी है।
আর ওইখানে দিয়ে দিলাম, ওগুলো সাইড করে, তাতে ওগুলো ভাজা ভাজা হোক, লাল লাল হয়ে যায়, তারপরে এখানে এদিকে হয়ে যায়। বড়াগুলো শেষ হয়ে গেছে, এবার শেষের পালা। এবার বড়াগুলো উল্টে পাল্টে ভাজা নিতে হবে। আপনারা যে যার মতো করে ইচ্ছে মতো করে গোল শেপ দিতে পারবেন, হাতে যার যেরকম মন চায় সেরকম শেপ দিতে পারবেন। আর ধনিয়া পাতা দিতে পারবেন। এখানে বাসায় ধনিয়া পাতা ছিল না, তাই স্কিপ করেছি। যেহেতু ঠান্ডা সিজনে ধনিয়া পাতা তো পাওয়াই যায়, ছিল না তাই। কেমন লেগেছে আপনাদের অবশ্যই আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম, আশা করি ভালো থাকবেন।
এটা ফাটা দেখাও।
দোয়া করবেন। চ্যানেলটা বড়
এরপর থেকে আমাদের খাওয়া মানে টেবিল নাই না, টেবিল।